ক্লাস বা মিটিংয়ে নোট নেওয়ার জন্য কিছু সেরা অ্যাপ হল: ১. মাইক্রোসফট ওয়ান নোট। মাইক্রোসফটের ওয়ান নোট একটি বৈশিষ্ট্যযুক্ত নোট নেওয়ার অ্যাপ্লিকেশন, যা বিভিন্ন প্ল্যাটফর্মে বিনামূল্যে পাওয়া যায়। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তৈরি করা নোটগুলো সহজেই শেয়ার করা যায় এবং পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রাখা যায়। মাইক্রোসফটের অন্যান্য অ্যাপ যেমন ওয়ার্ড ও এক্সেলের সঙ্গে এটি সহজে যুক্ত করা যায়। এছাড়াও এতে টেক্সট এডিট ও মিডিয়া যোগ করার অপশন রয়েছে। ব্যবহারকারী প্রয়োজন অনুযায়ী ছবি তুলে ডকুমেন্ট হিসেবে রাখতে এবং ভয়েসও রেকর্ড করে রাখতে পারে। মাইক্রোসফট ওয়ান ড্রাইভ ক্লাউড স্টোরেজের সুবিধা থাকায় এটি ডেটা সংরক্ষণ করে এবং সিঙ্ক করে রাখে। ২. এভারনোট। এভারনোট নোট নেওয়ার অ্যাপগুলোর মধ্যে জনপ্রিয় একটি নাম। এটি উন্নত টেক্সট এডিটর এবং আধুনিক বৈশিষ্ট্য যেমন ট্যাগ সিস্টেমের মাধ্যমে সব নোট সমন্বিত করে রাখতে পারে। এভারনোটের প্রিমিয়াম বৈশিষ্ট্যগুলো উপভোগ করতে মাসিক বা বার্ষিক ফি দিতে হয়, তবে প্রিমিয়াম সাবস্ক্রিপশন ছাড়াও এটি প্রাথমিক কাজের জন্য যথেষ্ট ভালো। এই অ্যাপে লেখার সাথে ছবি, ভিডিও বা অডিও ফাইল যুক্ত করা যায়। এছাড়াও নোট লিঙ্কের মাধ্যমে শেয়ার করার সুবিধা আছে এবং সময়ভিত্তিক রিমাইন্ডার যোগ করা যায়। কম্পিউটারে এভারনোট ওয়েব ক্লিপার সংযুক্ত করলে যে কোনো ওয়েবসাইটের স্ক্রিনশট, বুকমার্ক বা ফুল পেজ সেভ করা যায়। ৩. নোশন। নোশন নোট নেওয়ার জন্য কার্যকরী একটি অ্যাপ। এটিতে বিভিন্ন টুলসের পাশাপাশি ওয়ানড্রাইভ, গিটহাব ও স্ল্যাকের সঙ্গে সমন্বয় করার অপশন রয়েছে, যা এটিকে জনপ্রিয় করে তুলেছে। মৌলিক নোট নেওয়ার অপশনগুলোর পাশাপাশি এখানে প্রিমিয়াম সাবস্ক্রিপশনের ব্যবস্থাও আছে। ৪. অ্যাপল নোট। অ্যাপল নোট শুধু অ্যাপল ব্যবহারকারীদের জন্য। অ্যাপল ব্যবহারকারীরা তাদের ডিভাইসে এই অ্যাপটি ব্যবহার করতে পারবে। এতে স্ক্যান করার ও পিডিএফ-এ কনভার্ট করার অপশন রয়েছে। অন্যান্য বৈশিষ্ট্য: প্রায় সব অ্যাপেই অনলাইন ও অফলাইন সেবা পাওয়া যায়। অনেক অ্যাপে লেখার সাথে ছবি এবং ভয়েস রেকর্ড যুক্ত করা যায়। নোটে ড্রয়িং তৈরি করে যুক্ত করা যায়। ইমেইলের মাধ্যমে সম্পূর্ণ নোট পাঠানো যায় এবং সব নোট গুগল অ্যাকাউন্টে সেভ থাকে, যা যে কোনো ডিভাইস থেকে ব্যবহার করা যায়। নোটগুলোকে কালার কোডিং করে আলাদা করা যায় এবং রিমাইন্ডার সেট করা যায়। কোনো ছবির মধ্যে থাকা টেক্সটও বের করা যায় এবং লেখা ও ছবিসহ পুরো নোট গুগল ডক্সে সেভ করা যায়।